আসসালামু আলাইকুম দর্শক, Voice of Sylhet থেকে আমি মইনুদ্দিন মঞ্জু আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া। প্রায় এক সপ্তাহ যাবৎ অসুস্থ ছিলাম, এখন কিছুটা সুস্থ এবং আপনাদের সাথে আবারও কথা হচ্ছে। তো আজকে যে কারণে এসেছি, চমৎকার একটা ইনফরমেশন শেয়ার করব আপনাদের সাথে এবং যে ডেস্টিনেশনগুলো আছে সেগুলো সিলেটের সবার আসলে বলা চলে যে সবার একটা পরিচিত destination, UK, Australia, Sweden, Denmark, অর্থাৎ ইউরোপের বিভিন্ন ডেস্টিনেশন। এই ডেস্টিনেশন নিয়ে NWC Education তারা আগামী 10 মে সিলেটের অতি পরিচিত জল্লারপাড়ে একটা এডুকেশন এক্সপোর আয়োজন করেছে। সেই এক্সপোতে অনেক সারপ্রাইজ আছে এবং পাশাপাশি এই ডেস্টিনেশন নিয়ে অনেক অপরচুনিটিস আছে, সেগুলো নিয়ে কথা বলবো। এখন দেখাচ্ছি আপনাদের NWCর যে তাদের new look office Alhamra shopping সিটির লিফটের 9-এ যদি আপনারা আসেন তাদের এই অফিস। আসলে বেশি কথা বলবো না, বেশ কয়েকটা ডেস্টিনেশন নিয়ে আমরা আজকে কথা বলবো। শুরুতেই চলে যাচ্ছি ইউকেতে। ইউকে নিয়ে যিনি দীর্ঘ কয়েক বছর থেকে কাজ করছেন, আমাদের সিলেটের মেয়ে, NWCর যিনি সিনিয়র রিজিওনাল সেলস ম্যানেজারের দায়িত্ব পালন করছেন, প্রিয় বোন মুক্তামণি তালুকদার আমাদের সঙ্গে আছেন। এবং অনেকেই আসলে টিউশন ফি নিয়ে অনেক সবচেয়ে বড় যে মেজর কনসার্ন যে কয়েকটা আছে তাদের মধ্যে হচ্ছে টিউশন ফি। টিউশন ফি যখন বেশি হয়ে যায় তখন দেখা যায় যে অনেক সময় শিক্ষার্থীদের জন্য যেরকম অভিভাবকদের জন্য অনেক টেনশনের উদ্বিগ্ন হয়ে পড়েন। তো এই ক্ষেত্রে তার কাছ থেকে একটু আগে শুনলাম অনেক ইউনিভার্সিটিতে বিলো 10,000 আপনি যদি চান টিউশন ফিও আছে, এইরকম অনেক ইউনিভার্সিটি আছে, সেগুলো শুনবো। পাশাপাশি ইউকের এই মুহূর্তের আসলে কী সিচুয়েশন, ইউনিভার্সিটিগুলো কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে সেগুলো নিয়ে কথা বলবো। তবে বিস্তারিত জানতে চাইলে আপনারা আগামী 10 মে জল্লারপাড়ে গ্র্যান্ড প্যালেস রিসোর্টে আপনারা যাবেন দিনব্যাপী এক্সপোতে। মুক্তামণি তালুকদার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই। আবারও আপনার যে ইনফরমেশনগুলো একটু শেয়ার করবেন আমাদের সাথে। ইউকের যে ইউনিভার্সিটিগুলোতে আসলে আমি প্রথমে একটু যাচ্ছি যে টিউশন ফি নিয়ে, টিউশন ফির যে স্কলারশিপ কিংবা বলে যদি যেটি বললাম 10,000 বিলো যদি টিউশন ফির ক্ষেত্রে আসলে কোন কোন ইউনিভার্সিটি বেছে নিতে পারেন বা কাদের জন্য এই ইউনিভার্সিটিগুলো?
জি, এখন বর্তমানে হচ্ছে ইউকেতে আপনার আমরা তিনটা প্রোগ্রামে বেশি ফোকাস করছি। একটা হচ্ছে ব্যাচেলর, মাস্টার্স এবং হচ্ছে রিসার্চ প্রোগ্রাম। সো ব্যাচেলর অনেক অ্যাপ্লিকেন্ট আছেন যাদের ইন্টেনশন থাকে যে না, আপনার ওদের লো টিউশন ফিস, মানে ওদের মেইন কনসার্ন থাকে হচ্ছে লো টিউশন ফিসের ব্যাপারটা, যে তারা চায় যে তারা টিউশন ফিস হচ্ছে হাফ হোক বা ফুল টিউশন ফিস দিয়ে বাকি যে হচ্ছে টিউশন ফিসগুলো আছে ইউকে থেকে ইনস্টলমেন্ট হোক বা নিজে ইনকাম করে দেওয়াটা। সো তাদের জন্য বেশ কিছু অপশন বা অপরচুনিটি আমরা নিয়ে এসেছি, যাদের আপনার একাডেমিক প্রোফাইল এবং IELTS 6 আছে, তারা ওই প্রোগ্রামগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবে তাদের প্রোফাইল দিয়ে। এবং টিউশন ফিস অ্যাপ্রক্স হচ্ছে 9,700 থেকে 10,000 থাকবে আফটার স্কলারশিপ। এবং পার ইয়ার প্রত্যেক বছর honours first year, second year, third year, মানে 3 বছরে 3 বছরই হচ্ছে সেম স্কলারশিপটা পাচ্ছে তারা। অলসো মাস্টার্স প্রোগ্রামে যাদের হচ্ছে আপনার সিজিপিএ ধরেন 2.75 ওর 50 আছে, তারাও কিন্তু উইথ আইএলটিএস, ওআইটিসি, MOI, Duolingo অথবা হচ্ছে আপনার পিটিইর মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। ইংলিশ প্রফিসিয়েন্সির ক্ষেত্রে কিন্তু স্টিল ইউকে ইউনিভার্সিটি আপনার অনেকগুলো অপরচুনিটি দিচ্ছে। যেমন হচ্ছে অনেকের মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশ আছে, তারা এমওআইয়ের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। তারপর হচ্ছে পিটিই আছে, আইএলটিএস তো আছেই। অলসো আপনার যারা ডক্টর তারা ওইটি দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবে। অলসো বেশ কিছু ইউনিভার্সিটি আছে যাদের হচ্ছে এই কোনো ধরনের হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি নাই, তারা কিন্তু ভার্সিটির ফ্রি ইন্টারনাল টেস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। সো আমাদের এক্সপোতে হচ্ছে সেই টাইপের ভার্সিটিও আছে যারা এই এক্সামগুলোতে ইন্টারেস্টেড আছেন। এই এক্সামগুলো কিন্তু ফ্রি অফ কস্টে, এগুলোতে কোনো ধরনের কোনো ফিস প্রোভাইড করতে হবে না। ফ্রি অফ কস্টে তারা এক্সামটা দিতে পারবে এবং এক্সামে যদি হচ্ছে স্কোর হচ্ছে 6 no less than 5.5 আসে, সেই স্কোর দিয়ে তারা হচ্ছে ডিরেক্ট ব্যাচেলর মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবে। অ্যান্ড then research প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু অনেকেই মনে করছেন যে হচ্ছে মেবি রিসার্চ প্রপোজালটা ম্যান্ডেটরি। রিসার্চ প্রপোজাল ছাড়াও অনেক ইউনিভার্সিটিতে হচ্ছে উইদাউট প্রপোজাল তারা অ্যাপ্লিকেশন করতে পারছেন আইএলটিএস, ওআইটিসি এবং পিটিইর মাধ্যমে। সো আমাদের এক্সপোতে আসলে অ্যাকচুয়ালি হচ্ছে ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। অলসো মাস্টার্সের স্টুডেন্ট যারা আছেন তাদের জন্য কিন্তু অনেক ভালো ভালো অপরচুনিটি আছে। ফিজ ডিপোজিটের দিক দিয়ে অনেক স্টুডেন্টের আপনার ইয়া থাকে যে থিঙ্কিং হচ্ছে যে মেবি আপনার ফুল টিউশন ফিস ছাড়া সিলেটি স্টুডেন্টদেরকে ইউকে ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করছে না, এটা একদমই সত্য না। আপনি চাইলে হচ্ছে মিনিমাম ডিপোজিট 50% ডিপোজিট দিয়েও কিন্তু হচ্ছে আপনি আপনার ভিসা প্রসেস অথবা এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট করতে পারবেন।
ছোট্ট একটা তথ্য জানতে চাই আসলে যে ইউকের এই মুহূর্তে ভিসা রেশিওটা কীরকম বা হোম অফিস কীরকম ইন্টারভিউ নিচ্ছে। অনেকেই বলে যে হোম অফিস ইন্টারভিউ নিয়ে এটা নিয়ে একটা তাদের মধ্যে একটা টেনশন কাজ করে, বা এই বিষয়টা যদি একটু বলতেন আসলে কি ধরনের প্রশ্ন করে থাকে,
জি, ইউকের হোম অফিস অ্যাকচুয়ালি হচ্ছে আমি বলবো না যে ওরা ভিসা রিজেক্ট করছে বা সামথিং কিছু। ইউকের আগেও যেরকম ছিল ভিসা রেশিও স্টিল তেমনই আছে। স্টুডেন্টদেরকে হচ্ছে এখন যেটা করছে যে জেনুইন স্টুডেন্ট বাছাই করছে। সো সেক্ষেত্রে দেখা যাবে হচ্ছে একটা শর্ট ইন্টারভিউ সেশন হবে, এখানে বেশ কিছু হচ্ছে আপনার লাইক আপনার ইজি কোয়েশন করে যে কেন সে ইউকে যেতে চাচ্ছে, অথবা হচ্ছে কম্পেয়ার করাটা যে কেন সে ইউকেই চুজ করছে, অন্য কোনো কান্ট্রি কেন করছে না। সো বেসিক যে কোয়েশনগুলো আছে এগুলো অ্যান্সার করতে পারলেই সে ভিসা পেয়ে যাবে। সো কমন কিছু কোয়েশন অ্যাকচুয়ালি হচ্ছে হার্ড কিছু না যে বা এরকম যে পারবেন এমন কিছু।
কমন কিছু প্রশ্ন, খুব একটা যে একটা।
যারা আইএলটিএস আছে বা মোটামুটি হচ্ছে যাদের বেসিক ইনফরমেশন আছে আপনার ইউকে নিয়ে বা ইউকের তার ভার্সিটি নিয়ে সাবজেক্ট নিয়ে, সেক্ষেত্রে ইজিলি তারা ওই এক্সামে বা ইন্টারভিউতে পাশ করবে ইনশাআল্লাহ।
Thank you, thank you Muktamoni Talukdar. এবং আবারও বলছি, আগামী 10ই মে যে এক্সপো যেটি হচ্ছে NWC, সেই এক্সপোতে আসলে আরও ডিটেলস আপনারা ইনফরমেশন পাবেন। আমরা এই পর্যায়ে চলে যাচ্ছি আসলে যারা রিসার্চ প্রোগ্রামে স্পাউস সহ নিয়ে যেতে চান ইউকেতে স্পেশালি, তাদের যে বিষয়গুলো একটু জানবো। কিং সুরঞ্জন আছেন আমাদের সঙ্গে, একটু আপনার কাছ থেকে শুনতে চাই আসলে যে যারা স্পাউস নিয়ে যেতে চান ইউকেতে, হ্যাঁ, রিসার্চ প্রোগ্রামে বা পিএইচডি প্রোগ্রামে, সেই ক্ষেত্রে আসলে কী ধরনের রিকোয়ারমেন্টগুলো?
ধন্যবাদ ভাইয়া। ধন্যবাদ ভাইয়া। আমাদের ইউকেতে যারা সিলেটেদের বেশিরভাগই এখন ইন্টেনশনটা থাকে স্পাউস নিয়ে যাওয়ার জন্য। তো স্পাউস নিয়ে যাওয়ার জন্য বল্টন যেটা ইউনিভার্সিটি আছে, গ্রেটার ম্যানচেস্টার নামে এখন সবাই চিনে। সো এটাতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্টে আপনার 6 no less than 5.5-এ ওনারা অ্যাপ্লিকেশন ড্রপ করতে পারবে। তাছাড়া ডার্বিও আছে, যেটাতে এই দুইটা ইউনিভার্সিটিতে কিন্তু রিসার্চ প্রপোজাল লাগতেছে না। সো ডার্বিতে একটু রিকোয়ারমেন্ট হাই, 6.5 no less than 6-এ হয়ে যাচ্ছে। এদের টিউশন ফিজ নিয়ার অ্যাবাউট 17,000 থেকে নিয়ার অ্যাবাউট 16,000-এর ভিতরে হয়ে যায়। তাছাড়া আরও কিছু ইউনিভার্সিটি আছে যাদের রিকোয়ারমেন্ট 6.5 no less than 5.5, যেমন হার্টফোর্ডশায়ার আছে, আপনার গ্লস্টারশায়ার আছে। এগুলোতে প্রোগ্রামগুলো সাধারণত 2 ইয়ার্সের প্রোগ্রামগুলো হয়ে থাকে। সো এগুলাতে দেখা যায় যে টিউশন ফিসটা ঠিক আছে একটু বাড়ে, কারণ 2 বছরের প্রোগ্রাম সেহেতু, কিন্তু ওইদিকে ওরা স্কলারশিপও দিচ্ছে আপনার 3,000 2,000-এর মতো। যেমন হার্টফোর্ডশায়ার যদি রিলিভেন্ট ব্যাকগ্রাউন্ডের থাকে, ওরা আপনার যে কোর্সগুলো আছে সেগুলোতে 2,000 স্কলারশিপ দিয়ে থাকে। নিয়ার অ্যাবাউট দেখা যায় 10,000 ডিপোজিট করে উনি ফার্স্ট ইয়ারে চলে যেতে পারতেছে, দেন আপনার একটু পরে বা এক বছরের মাঝামাঝি সময় উনি বাকি অ্যামাউন্টগুলো পেড করতে পারতেছে।
Thank you, thank you. আপনারা আরও ডিটেলস জানতে পারবেন 10ই মে এক্সপোতে। এই পর্যায়ে আমরা যাব সুইডেন এবং ডেনমার্ক। এই মুহূর্তে আসলে বলা চলে সুইডেন বা ডেনমার্ক নিয়ে অনেকেই অনেক আগ্রহ এবং প্রচুর অ্যাপ্লিকেন্ট কিন্তু আমি যতটুকু জানি এনডাব্লিউসিতে তারা অলরেডি তারা হ্যান্ডেল করছেন প্রায়, আচ্ছা এই সংখ্যাটা আমি বলছি না, অনেক হ্যান্ডসাম একটা ফিগার আছে। সো আমার সঙ্গে আছেন এই মুহূর্তে শামীম বুকসান, সিনিয়র কাউন্সিলর, ইউরোপ ডিপার্টমেন্টটা দেখে থাকেন তিনি। তো একটু জানতে চাই প্রথমে সুইডেন নিয়ে কি কি অপরচুনিটিস এই মুহূর্তে আছে?
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আমি যদি বলতে চাই, আমরা সিলেটি হিসাবে আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে লন্ডন, আমেরিকা, এগুলোর পাশাপাশি বর্তমানে আমাদের ইউরোপ নিয়ে আমাদের সিলেটি স্টুডেন্টদের বেশি আকাঙ্ক্ষা। কেন? আমরা স্পাউস নিয়ে যেতে পারতেছি, ভালো উন্নত লাইফ ক্রিয়েট করার জন্য বা উন্নত লাইফ আমরা উদযাপন করার জন্য আমরা ইউরোপের যে সুইডেন বা ডেনমার্ক, এগুলো স্পাউস নিয়ে যাওয়ার একটা বেস্ট অপশন। সো সুইডেনে আমরা কেন যাব? সুইডেনে প্রথমত হইতেছে আমাদের স্পাউস নিয়ে যাওয়ার একটা বিশাল সুযোগ, ভালো ইউনিভার্সিটি, ভালো লোকেশন, ঠিক আছে, উন্নত মানের লেখাপড়া ইত্যাদি ইত্যাদি।
আর সুইডেনের রিকোয়ারমেন্টটা এই মুহূর্তে?
আচ্ছা, সুইডেনের রিকোয়ারমেন্ট যদি আমরা আন্ডার গ্রাজুয়েট এবং পোস্ট গ্রাজুয়েটের জন্য বলি, তাহলে ওরা আইএলটিএস নিতেছে 6.5, not less than 6, এবং মাস্টার্সের জন্য ওরা 10 to 20 years পর্যন্ত গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে, যদি ওরা ভ্যালিড ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি সাবমিট করতে পারেন। এবং আন্ডার গ্রাজুয়েটের জন্য 3 থেকে 4 বছর সুইডেন গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে। সো এটা একটা বিশাল সুযোগ যারা স্টুডেন্ট যারা আছেন যাওয়ার জন্য। সো আমি বলবো সুইডেন বেস্ট।
সুইডেন, আচ্ছা আমি ডেনমার্কে একটু যেতে চাই, ডেনমার্কের কী ধরনের অপরচুনিটিস?
হ্যাঁ, ডেনমার্কে সুযোগ সুবিধা বলতে আমি যেটা বলবো, ডেনমার্কে সুইডেনের তুলনায় ডেনমার্কে যে স্পাউস নিয়ে গেলে বা সিঙ্গেল স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করলে ওইখানে লাগতেছে না কোনো bank statement, police clearance, health insurance, এগুলো কোনো ঝামেলা ওদেরকে পোহাইতে হইতেছে না। আর আরেকটা হইতেছে ডেনমার্কে যদি ভালো মানে লেখাপড়া যদি বলেন, ডেনমার্কে যে ভালো ভালো ইউনিভার্সিটি আছে তার মধ্যে সাউদার্ন ডেনমার্ক, আলবর্গ, পরে আপনার এসডিইউ, এগুলাতে ভালো ভালো কোর্সগুলা ডেনমার্ক অফার করতেছে। So Denmark is the best.
আরেকটি বিষয় বলছিলাম যে ডেনমার্ক এবং সুইডেনের এই দুটি ইউনিভার্সিটিতে যারা যাবেন তাদের পিআরের ক্ষেত্রে কোনো ধরনের কোনো অপরচুনিটিস আছে কিনা?
আসলে এটা ডিপেন্ড করে ওদের দেশের যে নিয়ম অনুযায়ী। সো পিআরের বিষয়টা যদি একটা স্টুডেন্ট ঠিক মতো গিয়ে লেখাপড়া কমপ্লিট করে, ওনাদের যে পিএসডাব্লিউটা আছে ওইটা কমপ্লিট করে, ওদের ড্যানিশ একটা ল্যাঙ্গুয়েজ আছে, সো ওইটা যদি ওরা ঠিক মতো কমপ্লিট করতে পারে, দেশের ট্যাক্স টুক্স ঠিক মতো কমপ্লিট করতে পারে, তাহলে পিআরটা অনেক সহজ।
যদিও আমি বলি আসলে তারা মূলত পড়াশোনার জন্য এটা করে থাকেন, সুতরাং এই বিষয়টা আসলে যদিও প্রাসঙ্গিক অনেক সময় চলে আসে, কিন্তু আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম যে এই ক্ষেত্রে যারা সুইডেন এবং ডেনমার্কে যারা অ্যাপ্লাই করবেন তাদের সময়টা কখন?
আচ্ছা, আপকামিং ইনটেকের জন্য অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাবে যদি সুইডেনের কথা বলি তাহলে সামনের মাসের 3 তারিখ থেকে, আর ডেনমার্কটা স্টার্ট হবে জুলাই থেকে। সো ফার্স্ট প্রায়োরিটি এখানে অবশ্যই ম্যান্ডেটরি, যারা ফার্স্ট প্রায়োরিটিতে অ্যাপ্লিকেশন করবেন সো ওনাদের ভিসা হওয়ার চান্স বা বলেন অফার লেটার পাওয়ার চান্স অনেক বেশি থাকবে।
Okay, thank you, thank you mister Shamim. Shamim বুকশানের সাথে কথা বলছিলাম। ইউরোপের ডেস্টিনেশন দুইটা খুবই লুক্রেটিভ ডেস্টিনেশন, এটি হচ্ছে সুইডেন এবং ডেনমার্ক। দেখতেই পাচ্ছেন এখানে যে আমাদের এনডব্লিউসির নিউ লুক অফিস, খুবই সুন্দর অফিস হয়েছে এবং এর আগে আমি যতবার এসেছি দেখেছি আসলে তাদের ডেডিকেশন সবসময় স্টুডেন্ট ফ্রেন্ডলি কার্যক্রম তাদের। শেহনাজ নিপা অস্ট্রেলিয়া নিয়ে কথা শুনবো তার কাছ থেকে, এর আগেও আমরা তার সাথে কথা বলেছি এবং অস্ট্রেলিয়ায় অনেক আসলে অনেকেই এখন অন্যান্য ডেস্টিনেশনে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু আমার কাছে অস্ট্রেলিয়া আমি অনেক কিছুই শুনেছি বিভিন্ন সময় তাদের কাছ থেকে শোনার পরে আসলে অস্ট্রেলিয়া আমার কাছে মনে হয়েছে অনেক ভালো একটা ডেস্টিনেশন হতে পারে আমাদের সিলেটিদের জন্যে। ইভেন একটু আগে কথা বলছিলেন নিপা শেহনাজ, তিনি বলছিলেন যে গ্যারান্টেড পিআরের মতো একটা অপরচুনিটিসও আছে যারা যদি ঠিকমতো পড়াশোনা করতে পারেন, পিএসডব্লিউ তারা কমপ্লিট করতে পারেন। সো একটু অস্ট্রেলিয়া নিয়ে শুনতে চাই, কেন অস্ট্রেলিয়া যাবে? ইউকে বা অন্যান্য ডেস্টিনেশন আমেরিকা ছেড়ে অস্ট্রেলিয়া কেন যাবে?
Thank you so much ভাইয়া। আসলে সিলেটি স্টুডেন্টরা ইউকে এবং ইউএসএ এর অল্টারনেটিভ হিসেবে অস্ট্রেলিয়াকে চুজ করতে পারে এই জন্য, কারণ অস্ট্রেলিয়াতে আপনার লিভিং এক্সপেন্সটা কম আছে এবং সিমিলার টিউশন ফিসই থাকে ইউকের মতো। কিন্তু ইউকেতে যেরকম আপনার পিআরের জন্য একটা লম্বা প্রসেস আপনাকে পার করতে হয়, বেশ খানিকটা সময় আপনাকে ওয়েট করতে হয়, অস্ট্রেলিয়াতে আবার এরকম কিছু না। অস্ট্রেলিয়াতে আপনি 3 বছরে যদি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেন, পিএসডব্লিউ কমপ্লিট করতে পারেন এবং একটা নির্দিষ্ট পিআর পয়েন্ট যদি আপনি গেইন করতে পারেন, আপনি পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
রাইট। এখন রিকোয়ারমেন্টটা কীরকম, ব্যাচেলারের টিউশন ফি কীরকম, একটু যদি ধারণা দিতেন আমাদেরকে।
ব্যাচেলরের ইঞ্জিনিয়ারিং IT related সাবজেক্টের হচ্ছে টিউশন ফিস থাকতে পারে আপনার 10 থেকে 13 লাখের মধ্যে। আর স্টুডেন্টরা আপনার ভালো একটা অ্যামাউন্ট স্কলারশিপও পেতে পারবে। স্কলারশিপের অ্যামাউন্ট হতে পারে আপনার 15 থেকে 35% পর্যন্ত। সেটা প্রোফাইলের উপরে ডিপেন্ড করে, স্টুডেন্টদের প্রোফাইল কতটুকু ভালো হচ্ছে। অনেক স্টুডেন্ট তো 50% পর্যন্ত স্কলারশিপ পেয়ে যায়।
আপকামিং ইনটেক কবে থেকে শুরু হচ্ছে বা কি ধরনের,
আমাদের হচ্ছে নেক্সট ইনটেক জুলাই, যেটার জন্য অ্যাপ্লিকেশন অনগোয়িং, আর হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর ইনটেকটাও চলছে।
এমনিতে কি ধরনের tuition fee Bangladeshi equivalent to Bangladeshi টাকায় যদি একজন ফার্স্ট ইয়ারে লাগছে তাদের?
ফার্স্ট ইয়ারে হচ্ছে আপনার 15 থেকে 18 লাখ টাকা খরচ করলে কিন্তু ফার্স্ট ইয়ার কমপ্লিট করা পসিবল। তার মধ্যে আপনি কিন্তু অনলি ওয়ান সেমিস্টারের টিউশন ফিস দিয়ে যেতে হচ্ছে, যেটা আপনি কম্পারেটিভলি ডেনমার্ক বলেন, ইউকে বলেন, তাদের কিন্তু ফার্স্ট ইয়ার সম্পূর্ণ টিউশন ফিস দিয়ে যাওয়া লাগে।
মানে এখানে এক সেমেস্টার এই ফিগারটা কত আসতে পারে বাংলাদেশে?
অস্ট্রেলিয়াতে এক সেমিস্টারের টিউশন ফিস এইটা হচ্ছে আপনার 8 থেকে 10 লাখের মতো আসবে।
মানে 8 থেকে 10 লাখ টাকা দিয়ে সে অস্ট্রেলিয়া যেতে পারছে ইজিলি কি করতে পারছে।
অস্ট্রেলিয়াতে যেতে।
আচ্ছা, আর আগামী 10ই মেয়ের এক্সপোতে আপনাদের টিম থাকছে, সেখানে আরও ডিটেলস তো আপনারা বলছেন।
হ্যাঁ, 10ই মে আমাদের হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভরা থাকবে অস্ট্রেলিয়ার। সেখানে স্টুডেন্টরা যদি আসে, অন স্পট হচ্ছে অ্যাপ্লিকেশনেরও সুযোগ থাকবে এবং স্টুডেন্টদের জন্য আমাদের গিফট হ্যাম্পারেরও ব্যবস্থা আছে।
Thank you, thank you. আমরা কথা বলছিলাম সিনিয়র কাউন্সিলর যিনি এই এনডব্লিউসির, এর আগেও কথা বলেছি তার সাথে, শেহনাজ নিপা। ওভারঅল আমরা মোটামুটি একটা ধারণা দিয়েছি আপনাদেরকে। আসলে ডিটেলস আপনারা জানতে হলে আপনাদেরকে যেতে হবে 10ই মে, শনিবার পড়েছে সেদিন, গ্র্যান্ড প্যালেস রিসোর্ট জল্লারপাড়ে। এবং আমার সঙ্গে এই মুহূর্তে আছেন রিয়াজউদ্দিন, সবসময় হাসি খুশি, ব্রাঞ্চ ম্যানেজার এনডব্লিউসি সিলেট অফিসের। রিয়াজ ভাই, 10ই মে কী সারপ্রাইজ আছে যারা স্টুডেন্ট যাবে এনডব্লিউসির এডুকেশন এক্সপোতে? একটু এই পাশে যদি। হ্যাঁ,
বেসিক্যালি আমাদের যেহেতু 10ই মে এডুকেশনাল এক্সপো হচ্ছে মাল্টি ডেস্টিনেশন, সেখানে ইউরোপ, অস্ট্রেলিয়া অ্যান্ড ইউকে থাকবে। সো ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভরা সেখানে থাকবে। তো স্টুডেন্ট এসে তার প্রোফাইলটা সরাসরি রিপ্রেজেন্টেটিভ থ্রু আউট ফাইলটা অ্যাসেসমেন্ট করতে পারবে। পাশাপাশি অন স্পট অ্যাপ্লিকেশন করলে আমরা ফ্রি গিফট হ্যাম্পার দিচ্ছি। আমাদের এখানে কুইজ হবে, গেম থাকবে। ইন the mean time হচ্ছে গিয়ে আমরা স্টুডেন্টদের জন্য যারা আইএলটিএস ইন্টারেস্টেড, আইএলটিএস এক্সাম দিবে, সে সকল শিক্ষার্থীর জন্য আমরা হচ্ছে গিয়ে ফ্রি মক টেস্টের একটা সুযোগ করে দিয়েছি। সো যেহেতু অনেক স্টুডেন্ট এখন বর্তমানে ইউরোপ নিয়ে অনেক বড় একটা ক্রেজ আছে, ইন the mean time হচ্ছে গিয়ে ইউকেতে এমব্রেস প্রোগ্রামের একটা ভালো স্টুডেন্টদের ডিমান্ড আছে যে না, embrace program, research program application করতে পারছি। তো সেই সুযোগটাকে সম্মিলিতভাবে আমরা এক্সপোতে স্টুডেন্টদেরকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে একটা স্টুডেন্ট তার প্রোফাইল অনুযায়ী কোন ইউনিভার্সিটি তার জন্য বেটার হবে, কোন প্রোগ্রাম তার জন্য বেটার হবে এবং একাডেমিক প্রোফাইলটা তার জন্য কোনটা সুইটেবল হবে destination wise, UK, Australia or Europe. ইউরোপে আমাদের ডেনমার্ক অ্যান্ড সুইডেন আছে। সো আমরা চাচ্ছি স্টুডেন্টরা অবশ্যই আমাদের এক্সপোতে পার্টিসিপেট করুক এবং তারা তাদের প্রোফাইল অ্যাসেসমেন্ট করে তাদের কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি তারা সিলেক্ট করতে পারুক তাদের উচ্চশিক্ষার জন্য।
Thank you. এবং এনডব্লিউসি সবসময় ফ্রেন্ডলি এবং স্টুডেন্ট সাপোর্ট দিয়ে যায় তারা সবসময়। এই ক্ষেত্রে আরেকটা বিষয় আমি একটু একটু আগে দেখলাম তাদের অফিসে, আপনারা যারা আসবেন অভিভাবক বা স্টুডেন্টরা, আপনাদের অ্যাসেসমেন্ট আপনারা নিজে এসে এখানে ফ্রি অফ কস্ট, এখানে আলাদা একটা কর্নার করা হয়েছে, সেইখানে গিয়ে আপনারা আপনাদের স্টুডেন্টদের কোন ইউনিভার্সিটি বা কোন ধরনের আসলে আপনাদের ইনফরমেশন প্রয়োজন হলে আপনারা এখানে এসে জানতে পারবেন। এবং এই লোকেশনটা যদি একটু যারা এক্সপোতে আসতে পারবেন না তাদের জন্য আলহামরাতে তো আপনাদের এখন দুইটা লোকেশন আপনারা কি করেছেন?
এখন বেসিক্যালি আমাদের অফিসটা হচ্ছে আলহামরা শপিং সিটি 9 ফ্লোর, এটা 909 এবং 910 নম্বর রুম হচ্ছে গিয়ে আলহামরাতে। সো আপনারা কাইন্ডলি লিফটে 9 ফ্লোর আলহামরাতে চলে আসবেন। আমাদের টিম এখানে আছে আপনাদেরকে ফাইল অ্যাসেসমেন্ট এবং অ্যাপ্লিকেশন প্রসিডিওরটাকে সাহায্য করার জন্য।
Thank you so much. যারা এতক্ষণ সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আপনাদের যে ইনফরমেশন আমরা শেয়ার করলাম সেই ইনফরমেশনগুলো কাজে লাগবে। পাশাপাশি আরও যেসব আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আপনারা আগামী 10ই মে শনিবার গ্র্যান্ড প্যালেস রিসোর্ট জল্লারপাড়ে যাবেন এবং আমরা ফোন নাম্বার দিয়ে দিব, যদি কেউ প্রয়োজনে ফোনেও আপনারা অনেক ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।